ওরে মাছ দেখেন দেখেন একদম। এখানে কি কোনো দালালের বা কোনো ইয়ের ই আছে?
না না না, এখানে কোনো দালাল বা কোনো বাধা নাই, কে এটা নির্ভয়ে মাছ কিনতে পারবেন সব।
ভাই কত নিলে এই কটা মাছ?
ভাই পনেরোশো।
পনেরোশো। কত কেজি? কেজি দুই কইব না ভাই? তো বিলের মাছ আয়া পড়ছে দর্শক। কাকা এই কটা নিলেন না? এই ধলেশ্বরী নদী থেকে মারছেন তো? ও আচ্ছা আচ্ছা। ভাই কত হয়েছে মাছ কটা?
দুই হাজার টাকা হয়েছে ভাই।
দুই হাজার টাকা। এ মাছ তো নিয়ে ব্যাপারে দাঁড়ায় রয়েছে। কত যাইতেছেন এই কটা?
ষোলোশো।
ষোলোশো। ওরে কই মাছ চলে আসছে ভাই? বিলের অরিজিনাল তো? অরিজিনাল বিলের না? এটা এটা এগুলি কত চাইতেছেন দাম?
দুই হাজার টাকা ভাই সব।
দুই হাজার টাকা চাইতেছেন। কত নিয়েছিল মাছ কটা?
এই যে শরীর মিলে দিলে তেরোশো।
এগুলি সব মিলে তেরোশো। তাহলে তো মোটামুটি দাম একটু কমই আজকে তাহলে। দর্শক আমরা কিন্তু অলরেডি তুলসীখালী আড়তে আসছি। আজকে দেখাবো আপনাদেরকে কি কি মাছ আসছে এখানে। যে দেখেন বড় বড় শোল কিন্তু আসছিল, একদম সেরা সাইজের শোল মাছ। তারপর হচ্ছে ওই যে দেখেন ম্যাক্স কই, আপনারা অনেকে বলেন যে আড়িয়াল বিলের ম্যাক্স কই কই দেখা যায়। এই যে দেখেন অরিজিনাল কই কই কটা কত নিছে ভাই?
এবার ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? একদম অরিজিনাল আড়িয়াল বিলের তো ভাই না?
হ্যাঁ ভাই অরিজিনাল।
এই মাছগুলি কখন আসলে পাওয়া যায় ভালো?
এই সাড়ে ছটা সাতটার দিকে।
সাড়ে ছটা সাতটার দিকে আসলে পরে মোটামুটি ভালো পাওয়া যায় না? ঠিক আছে ভাই, তো আসেন আমরা একটু আপনার এইদিকে দেখাই। এই যে শিংটা এসে রে,
চিংড়ি কত কইছেন? ফেরেশ কইবেন, কারা তোরা দাঁড়া দিচ্ছে আমার হাতে লাগবো। পনেরোশো। পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফেরেশ করবেন, এক টাকা কম নাই।
দেখেন সাইজ দেখেন,
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলো জন একজন। না আমার দেখো মা,
ষোলোশো টাকা দর্শক,
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, হ্যাঁ পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ওই সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা উঠাই দেন আর দুলা ভাই উঠাই দেন।
পনেরোশো টাকা, সতেরোশো টাকা দর্শক। শিং
সতেরোশো টাকা, সতেরোশো, আঠারো টাকা একজন, আঠারোশো টাকা, আঠারোশো টাকা ওই দোকানে ডাক, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো।
উনিশশো লোক, উনিশশো লোক।
ভাই ভাই ডাকুন একবার দুই হাজার দেন আপনি।
আর দুই হাজার কও না, দুই হাজার হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
আরে তুই
আমি জানি তো,
তুমি মাস্টার ছাড়ো না,
আমি জানি।
কারে কইছেন আপনি? এই মাছ আনিল মাছ।
আর রাখ, ডাকেন ডাকেন ডাকেন।
পঞ্চাশ ধরো লাগবে না, দাও। আরে
আর দুই হাজার বাড়ি দিচ্ছেন দেখে, আর দুই হাজার।
না না,
এই বেশি
আরে মে হ্যাঁ আমার কইছে।
তুমি টাকা দাও।
হ্যাঁ, আর মাছ বেচবো না।
আমি টাক ছাড়ছি, এটার কোনো কথা হতে দৌলতে ঠকা লাগবো আমার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ জবান জবানি হে কইছে যে দুই
যেটা দিস
তাহলে না, আমি জানি যে বাড়িটা দিলে মাছটা নিয়ে যাবো।
হাজার কইব দিয়ে দিমু।
দুই হাজার টাকা মাছ বেছে পেশাল সুদাই
দুই হাজার টাকা মাছ।
না না কিছু করার নাই।
চাপে ফাঁকে দেন।
আমি ভাই আমি আগে ছাইরা দিছি ভাই।
সাইরা দিছে আগে, আগে
ওর আমি আগে ছাড়ছি।
মাঝে মাঝে এক হাত একজন লাগে এক উপরে ভাই,
সাইরা দিছে।
কত কইছেন?
এক একটা হক রাখল লাগে,
কত কইছেন?
সবসময় তো জিতে দেয় না।
না না না,
এটি দিয়ে না আপনি, আমির ভাইয়ের কাছে দেন আপনারা।
হ্যাঁ
দাম কইব না, খারাজে থাকে আশা কমের আশা বেদাল তো নেই।
হ্যাঁ কত কইছেন? কথা কন না কে?
আমি জানি বাড়িটা দিলে নিয়ে যাবো দুই হাজার।
হ্যাঁ ওটি যদি আঠারোশো টাকা,
আমি ওদের মনে খারাপ আঠারোশো কালি আছে না মাস্টার?
হ্যাঁ
উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো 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 উনিশশো টাকা, উনিশ। ওটি যদি আঠারোশো দুই হাজার থেকে আবার কম নেব।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে
উনিশশো টাকা, উনিশশো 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 উনিশশো টাকা, উনিশশো।
আমি জানি বাড়িটা দিলে দেবো গা।
মাল দেওয়া অরিজিনাল
মাছ উঠাই দাও।
হুন্ডি এটা অরিজিনাল, এটা
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো
কোনো ভেজাল নাই।
ভেজাল নাই।
টাকা, উনিশশো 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 টাকা, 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 উনিশ
লাঠি মারেন। হুম কইসা মারতে ডাক।
না
উনিশশো টাকায় কিন্তু বিক্রি হয়ে গেছে দর্শক, দেখেন একদম।
করে আলাইছে।
হ্যাঁ এই উনিশশো টাকা পেয়ে গেছে ভাই।
সাতশোই
ওরে অসাধারণ শিং আসছে দর্শক,
এক হাজার পঞ্চাশ।
বারোশো টাকা দর্শক,
আরে ভাই
তেরোশো তেরোশো টাকা বিক্রি হয়ে গেছে দর্শক। আসেন আপনাদেরকে একটু ওইদিকে দেখাই, চারটা শিং আসছে, দেখার মতো সাইজের শিং, একটু দেখাই, দেখি তো ছোট ভাই একটু দেখি। এই যে দেখেন সাইজ রে ভাই, ছয়শো দেশি, হ্যাঁ একদম সাইজের দর্শক দেখেন,
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা, দেশি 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 ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা,
বিলের কড়া সাইজ কিন্তু। সাতশো টাকা দর্শক,
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো
কালকে বাইশ হাজার টাকা একশো সেকেন্ডে শেষ। খানকির বলা তোর চোখকার মারে
সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো।
সাতশো টাকা দর্শক, সাতশো টাকা দর্শক।
আটশো টাকা
পঞ্চাশ কয় হাজার টাকা ডাকবো। হ্যাঁ হমতি কয় হাজার টাকা ডাকবো হমতি?
ঠিক আছে,
আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
কোন বেটা আছে দিব গা মাছ আমাতে
ওই যে আমরা পরে শোল পরে গেছে,
আটশো পঞ্চাশ টাকা,
কোক না
ওই যে না লাস্টে ওই যে শোল পরে গেছে। আগে টাকা দে দাও।
হ্যালো টাকা চাইলো
আটশো পঞ্চাশ কমে গেছে, কমে গেছে,
হমতি কোন এই হমতি কোন বেটা আছে মাছ দিব করে
কথা কইলে গেলে মারুম রে।
আটশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেছে।
আটশো পঞ্চাশ
অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন কত চমৎকার মাছ আসছে দেখেন, মিশালি মাছ দর্শক। এই মাছগুলি কিন্তু খুব স্বাদের মাছ, একদম স্বাদের মাছ কিন্তু এগুলি।
নয়শো কর, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো পঞ্চাশ কর।
এক হাজার লো চুপ মারবো চুপ না।
এক হাজার টাকা, পঞ্চাশ টাকা, ওই চোদ্দ এগারো
ল পঞ্চাশ এগারো ল, এগারো ল
এগারোশো টাকা,
এগারোশো টাকা
এন্ডালেন
এগারোশো টাকা
দিছে, এগারোশো টাকায়,
টাকার খেতা পড়ি
এগারোশো এগারোশো দর্শক।
এক হাজার টাকা।
এই যে কই
এক হাজার টাকা, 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 এক হাজার টাকা।
এক হাজার টাকা দর্শক, মোটামুটি দুই কেজি মাছ।
কি করে এটি হস্তা নাই করে। এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার। এটি আপনি বিদেশ থেকে এলেন মিয়া? মরা আছে, এটা ঠিক আছে। এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা,
এই যে একটা বড় ভাই
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার। ওই এটি উঠা। এক হাজার টাকা,
টুকারে টুকাই তো বেশ।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা দর্শক,
হস্তা নাই গো, ওই যার কাটাইতে নেওয়ালা কি আলা আবাল হালা ইশালা আবাল আইছে কমবে।
এক হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক মাছ কটা,
এর ভিতরে আরো আছে, আরো মনে হয় দুইটা হইব সম্ভবত। এক হাজার টাকা, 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 এক হাজার টাকা। কই গেল এক হাজার দে, এক হাজার দিয়েছিলাম।
এক হাজার টাকা
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ
একদম নদীর মাছ দর্শক, একদম অরিজিনাল ধলেশ্বরী নদীর মাছ।
নয়শো পঞ্চাশ টাকা এক, নয়শো পঞ্চাশ দুই, নয়শো পঞ্চাশ যারা হারায় নাই কম নাই, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, এক হাজার, হাজার পয়সা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা দে, দে।
ধলেশ্বরী নদীর না ভাই? নদীর না, নদীর না। নয়শো পঞ্চাশ টাকা দর্শক,
এই টেহার মাইরা খাইরে তোর দুই টেহা নেই।
নয়শো পঞ্চাশ টাকা কিন্তু দর্শক। এই যে দেখেন নদীর চিংড়ি, ছোট চিংড়ি
আইলে কোন ইসা কোন, আজ ইসারি কোন, কোন ইসা কোন, আই যে ব্যাপার ইসা গেল কোন চারশো টাকা, চারশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো
চারশো
ছয়শো টাকা
টাকা, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এক, ছয়শো পঞ্চাশ টাকা দুই, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো সাতশো, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তাই ছয়শো পঞ্চাশ হোক।
নদীর চিংড়ি দর্শক।
ছয়শো পঞ্চাশ টাকা,
কোয়ালিটি এই যে বেশি কত? কোন সাতশো টাকা, পঞ্চাশ টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা ভাই রুপে নাই মাছ, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, হাজার টাকা, এক হাজার টাকা, হাজার টাকা, হাজার, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, দেখেন মাছ, এক হাজার মাছটি দেখছি কি মাছ, এক হাজার, হাজার টাকা, হাজার টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এক বোঝা ইচ্ছা, এগারোশো, এগারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো।
এগারোশো টাকা উঠছে দর্শক। অনেকগুলি চিংড়ি দাদা বারোশো টাকা দুই বাই নিল। এই যে এখন কটা দুটা চিতল
কোন এই দুটা কোন ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, দিব দিব, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা দেখেন বড় মাছ, ষোলোশো টাকা, ষোলোশো, বড় শীতল গাঙ্গের মাছ, হ্যাঁ গাঙ্গের, গাঙ্গের, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা।
ষোলোশো, ষোলোশো টাকা দর্শক। গাঙ্গের
সতেরো কইছেন মাছটি দেখছেন ভাই, গাঙ্গের মাছ, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো।
সতেরোশো টাকা দর্শক, ষোলোশো,
এই গাঙ্গের মাছ না ভাই, এই লাখ বুঝেন না যারা ভাই না বড়
ষোলোশো টাকা দর্শক নিলাম চলতেছে
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা বড় শীতল, আজ বড় শীতল, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, বড় শীতল, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, কি মাছ কইছেন?
ষোলোশো টাকা দর্শক,
ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা,
ষোলোশো টাকা দর্শক। মাছ কেমন পাওয়া যাইতেছে ভাই এখন?
ভাই ওই পূর্ণির জো লাগছে তো, পূর্ণির জোর জন্য একটু মাছ কম।
আচ্ছা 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 কম। আচ্ছা আচ্ছা,
এই সামনে একটা সার বাটা আছে, অথবা রবিবার সোমবার সার বাটার মধ্যে যায় আপনার একটা না আটটা দশ দিন যাচ্ছে ইনশাল্লাহ মাছ ভরপুর পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে রবিবার সোমবারের পরে আসলে পরে মাছ পাওয়া যাবে।
আপনার রবিবারের পরে যায় সার বাটায় মাছ সম্পূর্ণ মাছ পাইব।
এখন একটু মাছ কম পূর্ণিমার জন্য।
হ্যাঁ, পূর্ণিমা পূর্ণি পূর্ণি পূর্ণির জো
আচ্ছা আচ্ছা, তার মানে তিন তিন দুই তিন দিন পরের থেকে আসলে মাছ পাইবো, তাই না?
দুই তিন দিন পর থেকে ইনশাল্লাহ ভরপুর মাছ পাইব ইনশাল্লাহ পাইব।
তো এই আড়তে মাছ নিলাম শুরু হয় কয়টা থেকে ভাই?
এই আড়াতে মাছ নিলাম মোটামুটি পাঁচটা থেকে শুরু হয়, সাড়ে সাতটা আটটার মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাতটা আটটা পর্যন্ত যে কেউ এসে তো ডাকে মাছ কিনতে পারবে না শুধুমাত্র।
হ্যাঁ, আর যে কেউ যার প্রথম দরকার, যারা মানে মাছ ক্রয় করে খায় বা ক্রেতা যারাই আসবো এখান থেকে মাছ ক্রয় করে নিতে পারবো ইনশাল্লাহ।
তো এখানে কি কোনো দালালের বা কোনো ইয়ের ইয়ে আছে?
না না না, এখানে কোনো দালাল বা কোনো বাধা নাই, কে এটা নির্ভয়ে মাছ কিনতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু চমৎকার মাছ, নদীর মাছ। আছে গইনা মাছ আছে, গাইরা মাছ আছে, তারপরে হচ্ছে আপনার কি বলে পুঁটি আছে, মিলানো মাছ আছে আর কি।
এগারো সাড়ে উনিশশো টাকার মাছ টাকা। কত কইছেন?
পুঁটি কম।
কত?
চারশো টাকা, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো উদয় না রাখলাম। চারশো টাকা, চারশো,
জেনে রাখলাম এক বেনে বললাম আমি।
চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো একজন পঞ্চাশ টন, পঞ্চাশ টাকা কমিনি কোন কোন পাঁচশো বলে কোন কোন পাঁচশো টাকা, পাঁচশো যে পাঁচে পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো কোন ভাই, পাঁচশো পঞ্চাশ এত দূর থেকে ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো।
চারশো টাকা দর্শক, পাঁচশো পঞ্চাশ টাকা। হুম,
হ্যাঁ সেলাম করতেছে, এই মাছ দে ছয়শো টাকা লোন।
ছয়শো টাকা কিন্তু মাছগুলি বিক্রি হয়ে গেছে। এই যে
কত কইছে রে গোটা কোন?
এই যে কি করা মাছ আছে, সুন্দর মাছ,
আর ক তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো, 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 চারশো টাকা, চারশো, চারশো, চারশো টাকা দেন।
না না না, কি কয় ভালো না, চারশো টাকা মিশালি মাছ দর্শক, চারশো টাকা,
এই যে চারশো।
চারশো টাকা কিন্তু সুন্দর মাছ বিক্রি হয়ে গেছে দর্শক। এই যে দেখেন, ঘাটে যারা নিলামে, আড়তে যারা নিলামে মাছ না কিনতে পারবেন তারা কিন্তু চাইলে এরকম ব্যাপারীদের কাছ থেকেও নিতে পারেন। এখানে কিন্তু এই যে ব্যাপারী, এই যে দেখেন ব্যাপারী কিন্তু মাছ নিয়ে বসে আসছিল। ওরে মাছ দেখেন, দেখেন একদম বিলের বিলের। তো আপনারা এই ধরনের মাছ কিনতে চাইলে কিন্তু এখানে এসে কিনতে পারেন।
পাঁচ কেজি হবে না?
কত চাইতেছে কাতল ভাই? কত চাই?
এটা চাইতেছি তো তিন হাজার।
ও আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা দর্শক।